ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো, কারণ ইতিমধ্যেই ঝলমলে রোদের মাঝেও হঠাৎ করে যেন আকাশের মুখ ভার হয়ে দাঁড়াচ্ছে এবং আবহাওয়া দপ্তর বলছে স্থানীয়ভাবে একটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমন ইঙ্গিত রাজ্যের বেশ কিছু জায়গার ক্ষেত্রে। তারই মধ্যে বলে রাখি, এখন কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমতে শুরু করেছে, কারণ সামনে আসছে শীত। তারই মধ্যে আকাশে একটা কুয়াশার ছাপ কিন্তু ভোরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে। তারই মধ্যে বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
একদমই দেখো, দুদিন হলো যে রাজ্যে বৃষ্টির বিরতি নিয়েছে, তবে রোদ ঝলমলে আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে। মাঝে মধ্যে আবার মেঘলা আকাশ হলেও তেমন কিন্তু বৃষ্টি এই দুদিনে হয়নি। তবে কি বর্ষা বিদায় নিয়েছে, এটা এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। তবে দেখো, আনুষ্ঠানিকভাবে তার ঘোষণা না হলেও আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে যে চলতি সপ্তাহে বর্ষা বিদায় নেবে, আর তার ইঙ্গিতটা কিন্তু কিছুটা হলেও মিলতে শুরু করেছে। কারণ ভোরের বাতাসে একটা শীতল আমেজ আমরা লক্ষ্য করতে পারছি রাজ্যে, ঠিক তেমনি তাপমাত্রাও কিন্তু ধীরে ধীরে নিম্নমুখী হচ্ছে এবং বাতাসে যে আপেক্ষিক আর্দ্রতা তাও কিন্তু কমছে পাল্লা দিয়ে। তার বেশ কিছু স্পষ্ট দিন আমরা দেখতে পাচ্ছি। তবে শীত এলো বলে এমনটাই কিন্তু আমাদের মধ্যে একটা প্রশ্ন জাগছে, কারণ সকাল এবং বিকেলের যে কুয়াশাচ্ছন্ন আকাশ তা দেখে মনে হচ্ছে যে শীত আসন্ন। তবে সে জায়গায় বলা যায় যে 14 অক্টোবর এবং 15 অক্টোবর আনুষ্ঠানিকভাবে বর্ষা বিদায় নেবে। এছাড়া পাহাড়ি যে অঞ্চলগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি এই সপ্তাহেই শেষ হতে চলেছে, যার ফলে শুষ্ক আবহাওয়া ধীরে ধীরে যে তৈরি হচ্ছে তা যেন কোনো একটা ভাবে টের পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই তাতে সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে হ্যাঁ, এই বৃষ্টির পরিমাণ তো আগামী কয়েকদিনের মধ্যে আরো কমবে। তবে এই যে সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস সেটাও কিন্তু ধীরে ধীরে আরো কমে আসতে পারে বলেই আমরা জানতে পারছি। অন্যদিকে কোনো ধরনের কোনো সতর্ক বার্তা কিন্তু রাজ্যের জন্য দেওয়া হয়নি, শুধু বিক্ষিপ্ত এক দুই ফোঁটা বৃষ্টি হবে এতটুকুই আগরতলা হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বৃষ্টি যখন কমতে শুরু করেছে, শীতের আমেজ অনুভূত হতে চলেছে, ঠিক তখনই তাপমাত্রাও কমছে, বাতাসে আপেক্ষিক আর্দ্রতাও কমছে। বর্ষা বিদায়ের সাথে সাথেই শীত কিন্তু প্রবেশ করছে গোটা দেশ জুড়ে। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন এবং আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে ইতিমধ্যে বর্ষা বিদায় লগ্ন চলে এসেছে, তার মধ্যে এখন শীতের আগমন ঘটবে এবং বিশেষ করে রাজ্যের ক্ষেত্রে কিন্তু আপাতত বৃষ্টির কোনো রকমের পূর্বাভাস কিংবা অশনি সংকেত থাকছে না, যা রাজ্যবাসীর জন্য একটা স্বস্তির খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।